আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমরা memefi সন্ধ্যা ছয়টায় ওকেএক্স ওয়ালেটে ক্লেম করতে পারবো এবং ওকেএক্স ওয়ালেট থেকে সন্ধ্যা সাতটায় আমরা এক্সচেঞ্জ সাইটে উইথড্র করতে পারবো। তো কীভাবে আপনি উইথড্র করবেন পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে দেখুন তাদের কমিউনিটিতে যদি আমরা যাই, তারা কিন্তু ক্লিয়ার করে আমাদেরকে বলে দিয়েছে যে আমরা যে ওকেএক্স ওয়ালেটে ক্লেম করবো এর জন্য কোনো প্রকার কোনো ফি লাগবে না, আমাদের যে memefi token আছে ওইখান থেকে তারা ফিটা হচ্ছে কেটে নেবে। তবে আমরা ওকেএক্স ওয়ালেটে যখন আমরা ক্লেম করে নিয়ে আসবো, এরপর কিন্তু আমাদেরকে উইথড্র করার জন্য সুই ব্লক চেনে সুই লাগবে। তো সেইটা আপনি কীভাবে নিয়ে আসবেন বাইন্যান্স থেকে এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। এবং মিমিফাইয়ের একটা ছোট্ট একটা ক্যাম্পেইন চলতেছে ব্লুমে, ওইখানে আপনি কীভাবে জয়েন করবেন সেটাও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। আর আপনি যদি এখনও আমার টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করে না থাকেন তাহলে অবশ্যই এখানে জয়েন করবেন Earn twenty four Solution, কারণ এখানে সকল প্রকার ক্রিপ্টো রিলেটেড সকল আপডেট সঙ্গে সঙ্গেই আপনি পেয়ে যাবেন। তো এখানে দেখুন একটা ব্লুমের ক্যাম্পেইন চলতেছে memefi নিয়ে, তো আমি এটা কিন্তু সকালেই পোস্ট করে দিয়েছি, তো আপনারা চাইলে এখানে জয়েন করতে পারেন। এখানে দেখুন উপরে লেখা আছে memefi কোয়েস্ট রাউন্ড টু, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে চারটি সিম্পল টাস্ক আছে। তো প্রথম তিনটি টাস্ক খুবই ইজি, তাদের কমিউনিটিতে আপনাকে জয়েন করে নেবে। আর লাস্টে যে টাস্কটি আছে এটা আপনাকে টন ট্রানজেকশন করতে হবে, এর জন্য আপনাকে জিরো পয়েন্ট ওয়ান টন থাকলেই হবে। তো এখানে যারা জয়েন করবে তারা মিমিফাইয়ের টোটাল অ্যালোকেশন থেকে এক পার্সেন্ট অ্যালোকেশন তাদেরকে শেয়ার করে দিবে। তাই অবশ্যই চেষ্টা করবেন এই এয়ারড্রপে আপনি জয়েন করার। তো আমরা এখন মিমিফাইয়ের বট প্রজেক্টটা ওপেন করতেছি, বাট এটা আমার ওপেন হচ্ছে না কারণ ভিপিএন লাগবে। আর যখনই আপনি ওকেএক্স ওয়ালেটের সঙ্গে কানেক্ট করবেন তখন কিন্তু ভিপিএন ছাড়া আপনার মিমিফাইয়ের বট প্রজেক্টে প্রবেশ করতে পারবেন না। হয়তো কিছু ইউজারের আর কি ভিপিএন ছাড়া প্রবেশ করা যায়, বাট ম্যাক্সিমামে হচ্ছে প্রবেশ করা যায় না। তো আমি এখানে সিকিউর ভিপিএনটা ব্যবহার করতেছি, আপনার চাইলে অন্য ভিপিএন ব্যবহার করতে পারেন, বাট এই ভিপিএনটা একটু ভালো কাজ করে। তো এখানে দেখুন আমার কিন্তু বট প্রজেক্টটা এখন ওপেন হয়েছে। তো এখন আমরা সরাসরি চলে যাব হচ্ছে এয়ারড্রপে। এখানে যেগুলো পপ আপ আছে এগুলো আমি কেটে দিচ্ছি। এরপর এখানে দেখুন এয়ারড্রপ লেখা আছে, এখানে আমি ক্লিক করব। তো এখানে দেখুন আমার হচ্ছে নয় হাজার পাঁচশো ষাটটা টোকেন আমি পেয়েছি অ্যালোকেশন। তো এখান থেকে পুরো টোকেনটাই কিন্তু আমি হচ্ছে ওকেএক্স ওয়ালেটে নিতে পারবো না, এখান থেকে আমার পাঁচশো পঞ্চাশটা হচ্ছে ফি কাটবে, বাকিটা আমি হচ্ছে ওকেএক্স ওয়ালেটে ক্লেম করে নিতে পারবো। আর এখানে দেখুন আরও ছয় ঘন্টা সময় আছে, এরপর কিন্তু ক্লেম করতে পারবো, মানে আজকে হচ্ছে সন্ধ্যা ছয়টায়। তো আমরা এখন হচ্ছে ওকেএক্স ওয়ালেটে চলে যাচ্ছি। এখানে আমাদের সুই ডিপোজিট করতে হবে, কারণ ওকেএক্স ওয়ালেট থেকে আমাদের হচ্ছে উইথড্র করতে হবে, এর জন্য আমাদের সুই লাগবে। তো উপরে যে আইকনটা আছে এখানে ক্লিক করবেন, এরপর লিখবেন হচ্ছে সুই, কারণ ওইটা অন্য ব্লক চেন ছিল। তো এখন আপনারা সুই ব্লক চেনে প্রবেশ করলেন। তো এখন এখানে যে রিসিভ আছে এখানে আপনারা ক্লিক করবেন, এখানে দেখতে পারবেন যে সুই লেখা আছে কয়েনটা, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখুন যে অ্যাড্রেসটা আছে এটা কপি করবেন। তো এই যে অ্যাড্রেসে কিন্তু আপনাকে সুই কিছুটা আনতে হবে, হইতে পারে সেটা দুই সেন্টও লাগতে পারে অথবা বিশ সেন্টও লাগতে পারে, এটা বলা যাচ্ছে না। তো আমার মনে হয় খুবই কম ফি লাগবে, হয়তো বা চার পাঁচ সেন্ট। তো এখানে আমার হচ্ছে ভিপিএন কানেক্ট করা আছে, আমি এটা ডিসকানেক্ট করে দেবো, কারণ হচ্ছে আমি বাইন্যান্সে প্রবেশ করব। আর যে কোনো এক্সচেঞ্জ সাইটে ভিপিএন কানেক্ট করে প্রবেশ করলে কিন্তু অ্যাকাউন্টটা অনেক রিস্কি হয়ে যাবে, যে কোনো সময় ডিসেবল হতে পারে, এর জন্য আমি এই রিস্কটা নেব না। তো এখন আমি হচ্ছে বাইন্যান্সে চলে আসলাম, এখান থেকে যে ট্রেড আছে এখানে ক্লিক করবো। এরপর এখানে দেখুন পাশে আছে কনভার্ট, তো আপনি এখানে কনভার্ট করে নেবেন।
তো আমার অ্যাকাউন্টে হচ্ছে ইউএসডিটি আছে, তো আমি উপরে ইউএসডিটি সিলেক্ট করব। এরপর নিচে হচ্ছে সুই কয়েনটা সিলেক্ট করব। তো আপনারা যদি অন্য কোনো টোকেন থেকে সুই কনভার্ট করেন তাহলে আপনি উপরে হচ্ছে অন্য কয়েনটার নাম লিখবেন, এরপর নিচে সুই লিখবেন। তো এখানে দেখুন একটা সুইয়ের দাম হচ্ছে তিন ডলার ছেষট্টি সেন্ট। তো আপনারা একটা সুই কনভার্ট করবেন, কারণ উইথড্র কিন্তু মিনিমাম একটা। তো আমি এখানে চার ডলার কনভার্ট করব, একটু বেশি। তো এখানে ট্রেডে ক্লিক করবেন, এরপর এখানে কনফার্ম আছে, কনফার্মে ক্লিক করবেন। তো আমাদের কিন্তু কনভার্ট হয়ে গেছে। তো আমরা এখন উইথড্র করব। তো এখানে উইথড্র আছে, আপনার উইথড্রতে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি সুই টোকেনটা সিলেক্ট করবেন। এরপর এখানে উপরে যে অপশনটা আছে সেন্ড ভায়া ক্রিপ্টো নেটওয়ার্ক, ওইখানে ক্লিক করবেন। এরপর আপনার যে অ্যাড্রেসটা কপি করেছিলেন সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন। এরপর এখানে দেখুন মিনিমাম হচ্ছে একটা সুই, তো আপনি এখান থেকে ম্যাক্স করে দিচ্ছি, আমি পুরোটাই উইথড্র করব। এরপর উইথড্রতে ক্লিক করবেন। এরপর আপনার সিকিউরিটি ভেরিফিকেশন চাইবে, আপনি দিয়ে দিবেন, আপনার উইথড্রটা সাকসেসফুলভাবে হয়ে যাবে। তো অনেকে বলতে পারেন ভাই আমাদের তো একটা সুই লাগবে না, হয়তো খুবই কম পরিমাণে সুই লাগবে। তো আপনারা ওইটা একটাই উইথড্র করবেন। করার পর দেখা যায় আপনি আবার যখন কাজটা হয়ে যাবে তখন আপনি আবার বাকি যে সুইটা আছে ওইটা আবার বাইন্যান্সে আপনারা উইথড্র করতে পারবেন, মানে সেন্ড করতে পারবেন, ওইটাতে কোনো সমস্যা নেই। তো এখানে দেখুন আমার হচ্ছে ভিপিএনটা কানেক্ট করে নিয়েছি। আর এখানে দেখুন হচ্ছে নয় হাজার পাঁচশো ষাটটা টোকেন আছে। তো এখানে এই যে ছয় ঘন্টা সাতাশ মিনিট আছে, এরপর কিন্তু আমি ওই ক্লেম করতে পারবো। আর এখানে দেখুন আমাদের কিন্তু সুই টোকেনটা অলরেডি চলে এসেছে। তো যখনই ছয়টা বাজবে তখন কিন্তু আমরা এখানে ক্লেম করতে পারবো। আর ক্লেম করলে কিন্তু আমাদের এই ওয়ালেটে কিন্তু memefi টোকেনটা চলে আসবে। আর আমরা কিন্তু এখান থেকেই কিন্তু যে কোনো এক্সচেঞ্জ সাইটে উইথড্র করতে পারবো। এরপর যখন আপনার memefi টোকেনটা ক্লেম করা এবং এক্সচেঞ্জ সাইটে উইথড্র করা হয়ে যাবে, তো অবশিষ্ট যে সুই টোকেনটা থাকবে এটা চাইলে আপনি বাইন্যান্সে কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।